আসসালামু আলাইকুম শায়েখ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি,
আমার প্রশ্ন হলো, আমরা জানি যে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর পক্ষ থেকে ওহী ছাড়া কোনো কথা বলেন না। সোমবার এবং বৃহস্পতিবার তিনি যে রোজা রাখতেন সেটা কি আল্লাহর হুকুম ছিল, নাকি তিনি এই দুই দিন রোজা রাখা পছন্দ করতেন সেজন্য রাখতেন?
নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দ্বীনের ক্ষেত্রে যে সমস্ত কথা বলেছেন সবগুলি ওহী, সেটা কোরআনে কারীমে থাক অথবা হাদিসে থাক। ওমা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা, সূরা নাজম আল্লাহ বলছেন নিজের খেয়াল খুশি যা ইচ্ছা এলো বললেন, এরকম করতেন না যতক্ষণ পর্যন্ত কোনো ওহী তার কাছে না আসতো। দিনের ক্ষেত্রে, দুনিয়ার ক্ষেত্রে কোনো পরামর্শ দেওয়া, যেমন মদিনার লোকদেরকে বলে যে তোমরা যে খেজুর গাছের নর গাছ নারী গাছের সাথে যে এটা করছো এতে তোমাদের ফলন বাড়বে, এটা মনে হয় আসলে এর বাস্তবতা কিছু নেই, ফলন কমে গেল। তখন সাহাবারা উনি আর আসলে বছর কিন্তু ফলন কমে গেছে ওটা না করাতে। বললেন যে আনতুম আলাম বিউমুর দুনিয়াকুম, তোমাদের দুনিয়ার বিষয়ে পার্থিব বিষয়ে তোমরা বেশি জানো। তাহলে বোঝা গেল দুনিয়ার বিষয়ে যদি কোনো কথা বলেন তো সেটা ওহী নয়, সেটা মানুষ হিসাবে বলেছেন পরামর্শ। যারা যে সাবজেক্টের বিশেষজ্ঞ সে সম্পর্কে তারা আরো কিছু জানতে পারে। হ্যাঁ জি, কিন্তু দিনের ক্ষেত্রে কোনো কথাই নিজের পক্ষ থেকে বলেননি। আর যেহেতু সোমবার বৃহস্পতিবারের সিয়াম হচ্ছে দিন, আর যদিও সে সেটি নফল মুস্তাহাব সিয়াম রোজা, সেই জন্য সেটি অবশ্যই ওহী নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। জি।